আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মুবারকে, যে মালিক আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন, এমন এক মহামানবের উম্মত করে পাঠিয়েছেন যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মুবারকে জানাই দুরুদ ও সালাম। আহলে বায়াত পাক পাঞ্জাতনের রুহানি মুবারকে জানাই দুরুদ ও সালাম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছি রাব্বুল আলামিন, আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। আমাদের পাপী তাপী গুনাহগার উম্মতগণের নাজাতের কান্ডারি হিসেবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বিচার দিবসে যেদিন হাসরের ময়দান সংগঠিত হবে, সেদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবেন। পাপী তাপী গুনাহগার উম্মতগণের সাফায়াতকারী হিসেবে তিনি হাসরের ময়দানে উম্মতগণের পাশে থাকবেন, উম্মতগণের সাথে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই, এটাই সত্য। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের যেই চরিত্র, যেই বৈশিষ্ট্য থাকার কথা, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেও ঠিক তেমন বৈশিষ্ট্য ছিল। এটা মনে প্রাণে আমরা ধারণ করি ও বিশ্বাস করি। আপনারা জানেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ দুনিয়ার জমিনে এসেছেন, বিভিন্ন কিতাবের কথা বিভিন্ন কিতাবের বর্ণনায় পাওয়া যায় যে তারা কেউই সেই দিন হাসরের ময়দানে সাফায়াত করার অনুমতি পাবে না, অনুমতি দেয়া হবে না। এখন আমি যদি বলি যে নবী রাসূল তারা সাফায়াত করার অনুমতি পাবে না, অনুমতি দেওয়া হবে না, বলা হয় প্রত্যেক নবী রাসূলই তাদের জীবদ্দশায় কোনো না কোনো ত্রুটি, কোনো না কোনো ভুল, কোনো না কোনো এমন কাজ সংগঠিত করেছেন যেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা লজ্জিত হবে এবং তারা হাসরের ময়দানে সাফায়াত করার অনুমতি পাবে না। সকল নবী রাসূলরাও ইয়ানফসিতে ব্যস্ত থাকবে। সাফায়াতের অনুমতি বা সাফায়াতের সকল ভার, সকল কিছু দেয়া হবে আমার নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ন্যস্ত করা হবে, দায়িত্ব অর্পণ করা হবে সাফায়াতের সকল দায়িত্ব। কিতাবের কথা, এটা আমার বানানো কোনো কথা নয়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতগণের সাফায়াতকারী হিসাবে তিনি সাফায়াত করবেন, এই কথাগুলো কিতাবের কথা। আমরা যদি উদাহরণস্বরূপ একটা নবীর উদাহরণটা নিই, হযরত মূসা আলাইহিস সালামের কাছে সকল উম্মতগণ যাবে, হাসরের ময়দানে গিয়ে বলবে, হে মূসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর নবী রাসূল ছিলেন, আজকে দয়া করে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন, সাফায়াত করে দেন। মূসা আলাইহিস সালাম সেদিন লজ্জিত হয়ে বলবে, আমি ফেরাউনের এক সৈন্য তাকে আঘাত করে তাকে হত্যা করে ফেলেছি, এই কারণে আমি সৃষ্টিকর্তার কাছে লজ্জিত। লজ্জিত হওয়ার কারণে আমি সাফায়াত করতে পারবো না, সাফায়াতের অনুমতি আমার কাছে নাই। এখন এই জায়গায় একটা প্রশ্ন থাকে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কতটা ষড়যন্ত্র করা হয়েছে আপনারা একটু ভেবে দেখবেন। যেখানে মূসা আলাইহিস সালাম ফেরাউনের এক সৈন্যকে হত্যা করার দায়ে, হত্যা করার অপরাধে তিনি সাফায়াত থেকে বঞ্চিত হবেন, সাফায়াত করতে পারবেন না, সেখানে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চরিত্রের কারণে, তার বৈশিষ্ট্যের কারণে সাফায়াতের দায়িত্ব পাবেন। আপনারা একটু চিন্তা করে দেখেন, আজকে আমরা বলি বিভিন্ন যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি দ্বারা কেউ কতল হয়েছেন কিনা, এইরকম কোনো প্রমাণ আপনারা প্রকৃতপক্ষে কিতাবের মধ্যে দেখাতে পারবেন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি দ্বারা কোনো মানুষ হত্যা হয়েছে বা কতল হয়েছে এইরকম কোনো প্রমাণ নেই, এইরকম কোনো দলিল নেই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের গুণই এটা, মহামানবের চরিত্রই এটা। অথচ আজকে যারা বিশৃঙ্খলাকারী, বিভিন্নভাবে বিশৃঙ্খলা করছেন, আপনারা এই যুদ্ধ জিহাদের দোহাই দিয়ে আপনারা সমাজে বিশৃঙ্খলা সংগঠিত করছেন। আপনাদের কাছে প্রশ্ন, একটা হত্যার অপরাধে মূসা আলাইহিস সালাম সাফায়াত থেকে বঞ্চিত হলেন, সাফায়াত করতে পারবেন না, এর কোনো অনুমতি নাই, তাহলে আমার রাসূল কিভাবে মানুষ হত্যা করে? এই প্রশ্ন আপনাদের কাছে, এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আলেম সমাজ, আপনারা যদি হিম্মতদার হয়ে থাকেন, জ্ঞানী হয়ে থাকেন, প্রকৃত আলেম হয়ে থাকেন সমাজের, আপনারা জবাব দিবেন। সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতে চাই, আজকে সত্য কথাগুলো আপনাদেরকে জানতে হবে, সত্য আপনাদের মাঝে প্রকাশ করতে হবে। হোসাইন আলাইহিসসালামকে কারবালার ময়দানে কারা শহীদ করেছিল, এই তথ্যগুলো আপনাদেরকে জানতে হবে। আজকে আপনারা এই হোসাইনি ইসলামের পতাকা তলে যারা এসেছেন, সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই, আপনারা সত্যের সাথে থাকবেন, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করবেন না। মূসা আলাইহিসসালাম একটা হত্যার কারণে যদি সে সাফায়াত থেকে বঞ্চিত হয়, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু পবিত্র হওয়ার কারণে তিনি সাফায়াতের অনুমতি পেয়েছেন, এই প্রশ্ন আপনাদের কাছে। আপনারা বর্ণনা দেন নবীজি জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি দ্বারা কেউ কতল হয়েছে কিনা এইরকম কোন দলিল আপনারা দিতে পারবেন, তার নাম বলতে পারবেন? আমার জানা নাই। মহামানবের চরিত্র মহামানবের মতোই হতে হয়। মহামানবের চরিত্র, একজন মহামানব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিল আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তার চরিত্রে কারা এই কালিমা লেপন করলেন, কারা এই কলঙ্ক লেপন করলেন? প্রশ্ন আপনাদের কাছে। সকল নবী রাসূলের ত্রুটি থাকার কারণে, ভুল থাকার কারণে, গুনাহ থাকার কারণে, অন্যায় থাকার কারণে তারা সাফায়াত করতে পারবেন না। তার মানে এ থেকে বোঝা যায় আমার নবী নির্ভুল ছিল, আমার নবী নিষ্পাপ ছিল, আমার নবী কাউকে হত্যা করতে পারে, কাউকে কতল করতে পারে, এটা উম্মত হিসাবে আমরা বিশ্বাস করতে পারি না। এটা একটা মহামানবের আদর্শ নয়, এটা একটা মহামানবের চরিত্র নয়।
আপনারা যারা মহামানবের চরিত্রে কলঙ্ক লেপন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধ করুন আপনাদের এই ফিতনা, বন্ধ করুন আপনাদের এই বিশৃঙ্খলা। আপনারা সত্যের পথে হাঁটুন, সত্যের পথকে অনুসন্ধান করুন, সিরাতুল মুস্তাকিমের পথে হাঁটুন, ইমাম হুসাইনের দেখানো পথে হাঁটুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে পরিচালিত হন, নিজের জীবনকে পরিচালিত করেন। আপনারা যেভাবে করে নবী এবং নবী পরিবারকে কলঙ্কিত করেছেন, নবীকে আজকে যুদ্ধ জিহাদের নাম দিয়ে বিভিন্নভাবে আপনারা কলঙ্কিত করছেন, কিন্তু গভীর বিশ্লেষণ করলে বোঝা যায় একজন মহামানবের চরিত্র এমন হতে পারে না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চরিত্র সবসময় পবিত্র ছিল, নিষ্পাপ ছিল। কিন্তু তাকে আপনারা যেইভাবে বিভিন্ন কিতাবের মাধ্যমে যেইভাবে বর্ণনা করেন, এইভাবে বর্ণনা শুনলে কোনো মহামানবের চরিত্র এইরকম হতে পারে না। এটা আপনাদের বানানো কথা, এই কথাগুলো আপনাদের নিজেদের বর্ণনা করা কথা। আজকে আমি এই হোসাইনি ইসলামের গোলাম হিসাবে আমি এতটুকু বলতে চাই, আমরা আহলে বায়াতকে কলঙ্ক মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা নবী এবং নবী পরিবারকে কলঙ্ক মুক্ত করব। আপনারা যে কলঙ্ক তাদের চরিত্রে লেপন করেছেন, প্রত্যেকটা জায়গায় আমরা দলিল ভিত্তিক আলোচনার মাধ্যমে এই সত্য প্রকাশ করে যাব, সত্য উন্মোচন করে যাব। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কোনো সন্দেহ নেই, তিনি নিষ্পাপ ছিল, তিনি নিষ্কলঙ্ক ছিল, পবিত্র ছিল, এটাই সত্য। অথচ আপনারা এই মহামানবের চরিত্রে বিভিন্নভাবে কলঙ্ক লেপন করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবগণের অন্যতম একজন ছিলেন, এটাই সত্য। যদি নবীরা অন্যায় করার কারণে, অপরাধ করার কারণে, ভুল করার কারণে, বিভিন্ন অপরাধ সংঘটিত করার কারণে তারা সাফায়াত করার অনুমতি না পায়, নিজেরা ইয়ানুফসিতে ব্যস্ত থাকে, তাহলে আমার নবী কতটা পবিত্র ছিল, কতটা নিষ্পাপ ছিল, নিষ্কলঙ্ক ছিল? প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, এর জবাব আপনাদেরই তালাশ করতে হবে। সম্মানিত ভক্তবৃন্দ, হোসাইনের আশেক বৃন্দ, আমি সর্বশেষ এতটুকু বলতে চাই, আপনারা সত্যের পথে থাকবেন, সত্যের পথে পরিচালিত হবেন, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করবেন না, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত হতে দিবেন না, সত্য মিথ্যার পার্থক্য বোঝার চেষ্টা করবেন। আজকে কিতাবের মাধ্যমে বিভিন্নভাবে এই খারেজিদের দ্বারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে যেভাবে লিখিত করেছে তারা, এটা সম্পূর্ণ বানোয়াট। কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল একজন নিষ্পাপ, নিষ্কলঙ্ক এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এটাই সত্য। জয় হোক হোসাইনি ইসলামের, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের, জয় হোক বিশ্ব মানবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।